তারিখে একদিকে যেমন শেখ হাসিনার বিচারের রায় নিয়ে রঙ্গমঞ্চ চলছিল, ঠিক একই সময় ধানমন্ডি বত্রিশকে ঘিরে আরেক ধরনের নাটক চলছিল। একটি বাড়ি যে এত ভয়ঙ্কর হতে পারে ওদের জন্য, একটি বাড়ি যে তাদের এত তাড়িয়ে বেড়ায়, সেটি কিন্তু আমরা আবার দেখলাম সতেরো তারিখে। তবে দেখো, নাটকটা শুরু হয়েছিল তেরো তারিখে, আওয়ামীলীগ যেদিন লকডাউনের ডাক দিল। সেদিন আমরা দেখেছিলাম মাসম এক নারীকে বৈষম্য বিরোধী ছাত্র শিবিরের এক মেয়ে আরএফএল এ সাপ্লাই দেওয়া সবুজ লাঠি দিয়ে পিটাচ্ছিল। তাকে আশেপাশের কয়েকজন থামাতে চেষ্টা করলো, কিন্তু তার বন্ধুরা তাদেরকে থামিয়ে দিচ্ছিল যেন সেই মেয়েটি সে নারীকে মা পেটানো চালিয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা একটু এই ভিডিওটা আবার দেখি। এই মেয়ে কাদের সন্তান? এই মেয়ের বাবা মা এই ভিডিও দেখার পরে কি প্রতিক্রিয়া জানিয়েছে আমার সেটা খুব জানতে ইচ্ছা করে। এই মেয়ে কি তার নিজের বাবা মাকেও এইভাবে বাসায় পেটায়, সেটা আমার জানতে ইচ্ছা করে। joy bangla বলার কারণে এই মধ্যবয়সী নারীকে পরে পুলিশ জুলাই খুনের মামলায় গ্রেফতার করে, সেটাও আমরা জেনেছি। তো শিবির তেরো তারিখ থেকে পায়তারা করছিল বত্রিশকে ঘিরে কিভাবে আরেকটু অরাজকতা করা যায়। তারা শুধু যে বত্রিশকে নিয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করছিল তাই নয়, আওয়ামী লীগের পরিত্যক্ত পার্টি অফিসে গিয়ে সে বিল্ডিংকে আবার ভাঙা শুরু করলো। সে বিল্ডিং এর দেয়াল ভাস্কর্যে বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি ছিল তখনও ছিল, সেটি তারা ভাঙতে লেগে গেল। শুধু তাই নয়, পিনাকি নির্দেশে তারা সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক সাতই মার্চের একটি দেয়াল ভাস্কর্য সেটিও ভাঙতে শুরু করলো। তো তেরো তারিখের পরে সতেরো তারিখ তারা শেখ হাসিনার প্রহরের প্রহসনের বিচারের রায়ের দিন আবার সে চেষ্টা করে, আবার তারা ধানমন্ডি বত্রিশে গিয়ে হাজির হয়। সেই ফেব্রুয়ারির মতো যখন তারা বুলডোজার নিয়ে হারিয়ে হাজির হয়েছিল, আমরা এখনো জানতে পারিনি এবারের বুলডোজার তাদেরকে কে দিয়েছে। এগুলো সরকারি প্রপার্টি, সরকার আদেশ না দিলে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। সুতরাং আপনি ধরে রাখতে পারেন এই সরকারের বিভিন্ন শিশু উপদেষ্টা তারা এটার সাথে ছিল, তারা এটা ম্যানেজ করেছে। আমরা জানলাম ঢাকা কলেজ থেকে নেতৃত্ব দেওয়া হচ্ছে এই ভাঙচুরের। না, ঢাকা কলেজ থেকে নেতৃত্ব দেওয়া হয়নি। কিছু বিপদগামী জঙ্গির নেতৃত্বে এই অরাজকতার ডাক দেওয়া হয়েছিল। নাম ভাঙানো হয়েছিল ঢাকা কলেজে, কারণ তারা জানে ঢাকা কলেজের নাম যদি জুড়ে দেওয়া হয় তাহলে এক ঢিলে অনেক পাখি মারা যাবে। ঢাকা কলেজকে জঙ্গি কলেজ হিসেবে, মুক্তিযুদ্ধের বিপক্ষের কলেজ হিসেবে প্রতিষ্ঠা করা যাবে। এদেশের জন্মলগ্নের নানা ঘটনা এবং বাঙালিত্বকে রক্ষা করার, গণতন্ত্রকে রক্ষা করার নানাক্ষণে ঐতিহাসিকভাবে অবদান রাখা ঢাকা কলেজের নাম ব্যবহার করলে জনগণের কাছে এর অরাজকতা গ্রহণযোগ্যতা বাড়বে এবং ছাত্রদের বর্তমান কোন্দলকে আরো উস্কে দেওয়া যাবে। আপনারা জানেন বিভিন্ন কলেজগুলোতে কি ধরনের বিশৃঙ্খলা চলছে এখন। এই মুহূর্তে ঢাকা কলেজের নাম নাম করে যদি এরকম একটা অরাজকতা জুড়ে দেওয়া যায়, তার মানে শিক্ষার্থীদের মধ্যে আপনি বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, উস্কে দেওয়ার চেষ্টা করছেন। খুব প্ল্যান করে এ কাজ করা হয়েছে। সুতরাং দর্শক আপনারা জেনে রাখুন, ঢাকা কলেজকে এখানে জাতির কাছে যে ক্রিমিনাল বানানোর যে প্ল্যান করা হয়েছে সেটাতে আপনারা কিছুতেই বিভ্রান্ত হবেন না। ঢাকা কলেজ তার ঐতিহাসিক সংগ্রামী চেতনায় সবসময় সমুন্নত থেকেছে এবং থাকবে। তো তেরো নভেম্বর থেকে সতেরো নভেম্বর পুরো সময়টাতে তারা চেয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা এসে যেন তাদের উপর হামলা করে এবং এটিকে কেন্দ্র করে তারা যেন আরেকটি অরাজকতা তৈরি করতে পারে। শোনা যায় চব্বিশের অগাস্টের মতো তাদের প্রস্তুতি ছিল লাশ ফেলে দেওয়ার, ছাত্রলীগকে যেন তারা আবার ইমপ্লিকেট করতে পারে। কিন্তু ছাত্রলীগের পদক্ষেপ ছিল অত্যন্ত সচেতন, এবার তারা এই ফাঁদে পা দেয়নি। খুব অবাক করা ব্যাপার হলো, সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী ধানমন্ডি বত্রিশে বুলডোজার দুটির প্রবেশ ঠেকিয়ে দিল। বলল যে দেশের প্রচলিত আইন অনুযায়ী নাকি এ কাজ করতে দেওয়ার সুযোগ নেই। বাহ, দেশের জনগণ আপনারা এখন বুঝতে পারলেন সেনাবাহিনী আসলে চাইলে সব ধরনের মব কন্ট্রোল করতে পারত। গত পনেরো মাসে কয়েকশো মব তারা কন্ট্রোল করতে পারত। ফেব্রুয়ারিতে বঙ্গবন্ধু জাদুঘর বুলডোজার দিয়ে ভাঙাও থামাতে পারত। তারা কেন তখন থামায়নি? কারণ তারা চেয়েছে জামাত বিএনপির লোকজন এই বত্রিশ নাম্বার ভাঙুক। হঠাৎ করে তাদের এই আদিখ্যেতা দেখে আমরা কিন্তু প্রচন্ড বিরক্ত। আরে ভাঙতে আসতে ভাঙতে আসছে, ভাঙতে দে, তোরা বাধা দিচ্ছিস কেন? এটাই হলো আমাদের স্ট্যান্ড, এটাই আমরা এখনো বলতে চাই। কিন্তু ভাঙতে দেয়নি কেন জানেন? সতেরো তারিখে সরকার চায়নি বত্রিশ নাম্বারকে ঘিরে কোনো ধরনের উত্তেজনা তৈরি হোক। yunus এবং সেনাপ্রধানের সাথে জরুরি মিটিং হয়েছে বত্রিশ নাম্বারে যেন কোনো ধরনের উত্তেজনা না হয়, কেননা তারা চেয়েছিল সেদিন যেন সারা বাংলাদেশের সকল মানুষ শেখ হাসিনার মৃত্যুর রায়টি শোনে। সুতরাং বুঝে দেখুন, প্রচলিত আইন টাইন কিছু না, ডক্টর yunus এর অতি প্রতিহিংসা পরায়ণতাই ছিল বত্রিশে কিছু না হতে দেওয়া। তিনি জোর করে মানুষকে সেদিন শোনাবেন শেখ হাসিনা মৃত্যুদণ্ড পেয়েছেন। তো এই তো গেল yunus এর কুটিল মানসিকতার কথা। কিন্তু সেদিন বত্রিশ নম্বরের সামনে যা হয়েছে, এই ঘটনাগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর চরম অপমান, চরম অসহায়ত্ব সেদিন আমরা দেখেছিলাম। আমরা দেখলাম আইন শৃঙ্খলা বাহিনীকে টেনে হিঁচড়ে মারা হচ্ছে, তাদের গায়ের উপরে গিয়ে কথা কথা বলা হচ্ছে, তাদেরকে শাসানো হচ্ছে। শিবিরের এক ছেলেকে দেখলাম ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। হ্যাঁ, তো
Are you saying that he's lying? Are you saying that he's lying? It does not fucking matter to me.
আর না না,
বলেছে বলেছে।
বলি নাই মানে কি?
যান তো, আপনি আঙ্গুল নামান।
আই আপনার নাম বলেন না কেন? ভয় পাইছেন?
They were making derogatory remarks.
না না,
About what?
You,
No one.
What, what were you saying?
আরে no no no
one of their
What were you saying?
no no,
What?
বাংলায় বলবো সুবিধার জন্য, আপনার আপনার একজন
nobody said anything.
No, you have said anything.
officer বলেছে পরিমণির মতন ভাইরাল হওয়ার জন্য এসেছে।
কে বলছে?
দেখেছেন?
দেখা।
আপনার?
আমার গাড়িতে একদিন অন্যায়ভাবে একটি মোটরসাইকেল ধাক্কা দিল। আমি সেই মোটরসাইকেল আলাকে থামালাম, থামায় কথা বলা শুরু করলাম। সে দেখি আমার সাথে ইংরেজিতে কথা বলা শুরু করলো। তা আমি বললাম যে ভাইরে, আমি তো ইংরেজি পারি না, বাংলায় বলেন। এই মোটরসাইকেল আলা আমাকে বলল আমি ইংরেজিই বলবো, আমার ইচ্ছা। তা আমি বললাম লাভ কি, আমি তো বুঝতেছি না, তাছাড়া আমরা দুজনেই তো বাঙালি, বাংলা বলতে সমস্যা কোথায়? ছেলে পুরা হচকচায় গেল। এরপরে বাংলায় কথা হয়েছিল। তো এই ধরনের আলাপচারিতা আমার সাথে আরো অনেকের সাথে হয়েছে। এবং আমার একটা অবজারভেশন কি জানেন, ইংরেজি বলে প্রতিপক্ষকে ঘাবড়ে দেওয়ার চেষ্টা করা, আমি যে তোমার থেকে হাই ক্লাসের মানুষ সেটা বুঝিয়ে দেওয়া, যেন তুমি আমার সাথে বুঝে শুনে কথা বলো। আমি নিজে Rabeya Shirin, বাংলা মিডিয়ামে পড়া, এবং আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ ইংরেজিতে কথা বলতে পারেন না, অনেক হেজিটেট করে বলেন। হুম, তাদের সাথে যখন ইংরেজিতে কথা বলে নিজের সুপিরিয়রিটি প্রমাণের চেষ্টা করা হয়, আরেকজন মানুষকে নিচু করে দেখানোর চেষ্টা করা হয়, কত বড় গাধা, পথভ্রষ্ট এই মানুষগুলা, আমি শুধু সেটি চিন্তা করি। আমি এখন আপনাদের আরেকটি ভিডিও দেখাই।
আর দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে একেবারে বলা যায় যে ধাওয়া।
একটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর যখন জনগণ এ ধরনের আক্রমণ চালায়, তখন কি হয় জানেন? দেশের আইন শৃঙ্খলা, বিচার ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। এবং সেটি কিন্তু আমরা দেখছি গত পনেরো ষোলো মাসে। খুন, ধর্ষণ, গলা কেটে হত্যা, টুকরো টুকরো করে লাশ বস্তায় ভরে ফেলে রাখা, ছাত্রলীগের কর্মী নেতাকে না পেয়ে তার বৃদ্ধ বাবা মাকে কিংবা ছোট ছেলেটাকে হত্যা করে যাওয়া, কিনা দেখেছি আমরা। কারণ অপরাধীরা জানে এখন পুলিশের কোনো ক্ষমতা নেই, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো গরজ নেই, অথবা তাদের সাহস নেই। তারা যখন তারা যখন তখন রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীকে পেটাতে পারে, সেগুলোই কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি। রাস্তাঘাটে যেখানে সেখানে পুলিশরা মার খাচ্ছে। পৃথিবীর যে কোনো দেশে আইন শৃঙ্খলা বাহিনীর উপর এ ধরনের আক্রমণ হলে আক্রমণকারীরা কঠিন শাস্তি ভোগ করে। আইন শৃঙ্খলা বাহিনীর যে কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর যে কোনো ধরনের ক্ষমতাই নেই, তা কিন্তু আমরা বত্রিশে আবার দেখলাম। তারা বুলডোজার দুটি অত্যন্ত কষ্টে ফেরাতে পারলেও সারাদিন ধরে তাদেরকে হেস্তনেস্ত হতে হয়েছে বত্রিশ থেকে শিবিরের পোলাপানকে সরাইতে, এবং শেষ পর্যন্ত কিন্তু তারা সরাতে পারেনি। কার আদেশে সেদিন বত্রিশ ছেড়েছিল এই শিবিরের পোলাপান জানেন? পিনাকির। সেদিন পিনাকি এই পোলাপানের সাথে লাইভে আসে, পুলিশের মাইক কেড়ে নিয়ে সে লাইভের সামনে রাখা হয়, যেখানে পিনাকিকে বলতে শোনা যায়, ভাই সব আজকে আপাতত আর ভাঙ্গেন না, পরে আবার ভাঙ্গার জন্য রেখে দেন, কথা দিলাম পরে আবার আমরা এটা ভাঙবো। একটু শুনুন।
আজকের মতো আপনাদের রিকোয়েস্ট করে অনুরোধ করছি, এই যে অবশেষটা আছে এটা কয়েকদিন পরের জন্য আমরা তুলে রাখি। আমরা এখানে আবার আসবো।
তো ঘটনা এখানে শেষ হয়নি। পিনাকি যখন তার বক্তৃতা শেষ করলো তখন দেখুন কি হয়েছে। বত্রিশের সাথে আল্লাহু আকবারের কি সম্পর্ক আমি এখনো ঠিক বুঝতে পারিনি, আপনারা যদি বুঝতে পারেন তাহলে জানাবেন। তো সেদিন এই ছেলেপেলেরা পিনাকির কথায় বত্রিশ ছেড়ে গেল, সেনাবাহিনী সারা জেগে বত্রিশকে পাহারা দেয়। কি অবাক কাণ্ড! একটা ভাঙা বাড়িকে তারা সারা রাত জেগে পাহারা দিচ্ছে। ব্যাপারটা অত্যন্ত সন্দেহজনক। এর কারণ কি? কারণ খুব সিম্পল। yunus কে অনেকবার আন্তর্জাতিক ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে বত্রিশ কেন ভাঙা হলো, তার সরকার কেন সেটি প্রোটেক্ট করতে পারেনি। yunus এই ঘটনার মধ্যে দিয়ে একটি এক্সাম্পল সেট করলো তার নিজের জন্য। মহা এক ধুরন্ধর খেলোয়াড়ের হাতে এখন আমার দেশ। তো পিনাকির ভিডিও বার্তা মাইকে প্রকাশের সময়, তার ভিডিও বার্তার পরে সেখানকার অসভ্যগুলো স্লোগানের সময় আমি দেখছিলাম আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর চেহারাগুলো। আমি বুঝতে চেষ্টা করছিলাম তাদের এই অপমান কেমন লাগছে। আমি বুঝতে চেষ্টা করছিলাম তারা এখন কতটা পাওয়ারলেস, এটা তারা বুঝতে পারছে কিনা, এবং সেটি বুঝতে পেরে তাদের কেমন লাগছে। আমি বুঝতে চেষ্টা করছিলাম এখান থেকে বাসায় যখন তারা যাবে, এই যে যেই বাচ্চাগুলো মিছিল বিক্ষোভ করলো সেই বাচ্চাগুলোর বয়সী তাদের বাচ্চা আছে, তাদের বাচ্চাদের কাছে তারা কি ব্যাখ্যা দিবে যে আব্বু তুমি আজকে মার খেয়েছো, আব্বু তুমি আজকে ফাঁক শুনেছো, কি ব্যাখ্যা দিবে এবং কি জবাব দিবে, আমার সেটা খুব জানতে ইচ্ছা করে। পচা শামুকের কথা তো জানেন তাই না? এই সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা হয়েছে এখন তাই, এদের কোনো কাজই এখন আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আবার অন্যদিকে এই সরকারের নানা মব বাহিনীর কাছে তারা কেমন জিম্মি হয়ে আছে দেখেন। এতটা অসম্মান যে তারা অর্জন করলো, তারা কি জানে তারা কখনো আর তাদের সেই সম্মান ফিরে পাবে কিনা? কি একটা অসহায় অবস্থা তারা নিজেদের জন্য ডেকে আনলো। থুতু উপরের দিকে মারলে নিজের গায়েই পড়ে। দুই হাজার চব্বিশে তারা কিভাবে বুঝলো না, সেটাই আমার খুব অবাক লাগে। তো ফেরত আসি ধানমন্ডি বত্রিশে। ধানমন্ডি বাড়িটা দিনকে দিন কিরকম শক্তিশালী হয়ে উঠছে দেখতে পাচ্ছেন? আরো মজার ব্যাপার কি জানেন, বাংলাদেশের প্রতিটি বাড়ি এখন ধানমন্ডি বত্রিশ। প্রতিটি বাড়ি থেকে বত্রিশকে ভাঙার কদর্যকে ঘৃণা করা হয় এবং প্রতিটি মানুষ এখন ধানমন্ডি বত্রিশকে এদেশের স্বাধীনতার সূতিকাগারকে মনে ধারণ করছে। আমরা অনেকেই মনে করছি একটি প্রজন্ম হয়তোবা নষ্ট হয়ে গেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আমাদের আমরা যখন কদর্য কোনো ভিডিও দেখি, বিশেষ করে বাচ্চা ছেলে মেয়েদের কাছ থেকে যখন কোনো ভিডিও দেখি, আমাদের আসলে সেরকম মনে হওয়াটাই স্বাভাবিক। আমি আপনাদের একটা ভিডিও দেখাই।
বত্রিশ ওরা কেন পাহারা দিচ্ছে? বত্রিশ পাহারা দেওয়ার কি আছে এখানে? তারা বত্রিশ পাহারা দিচ্ছে, ওখানে সন্ত্রাসী ধরতে পারে না তারা। আমরা চাই বত্রিশ ভাঙে ফেলতে।
সাথে সাথে যদি আপনি এই ক্লিপসটা একটু দেখুন,
সংগ্রহ করে সেটাই
তুমি ছাত্র, কার্ড আছে?
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে পড়ো। এখন কই থেকে নিছি?
আমি বত্রিশ নাম্বার পুরোটা দিয়েছিল স্যার।
তাহলে তো
তাহলে তো ঝামেলা না। আমি তো স্যার জানতাম আমি জানতাম।
ওই যে সংগ্রহ করে নিতেছে আর কি। এটা তুমি কেন খুলি নাই ব্যাগটা? থানার গাড়িতে।
নাম নাম কি তোমার?
নিজান আমিন খান।
কি করতে কি করতে আসছিলে এখানে?
নিজান আমিন। এখানে হচ্ছে দেখতে আসছিলাম, আমি ঘুরতে আসছিলাম।
কি দেখতে আসছিলে? কি দেখতে?
আমি হ্যাঁ, ইট ছিল, ধানমন্ডি বত্রিশের ইট।
আচ্ছা, ব্যাগে ব্যাগে ইট ছিল?
আমি তো না করি, আমি এটাই বলছি। ইট দিয়ে কি করবেন? আমি সংগ্রহ করে রাখি প্রত্নতত্ত্ব জিনিসগুলো। ইট ইট ছিল, দুইটা বই ছিল, একটা হচ্ছে
ছেলেটি বলতে পারেনি যে তার ব্যাগে দুটো মুক্তিযুদ্ধের বই ছিল, মনে হয় তার গলা ভার হয়ে আসছিল, কথা বলতে পারছিল না। তো দেখুন, দুটো ভিডিও দেখালাম, সমবয়সী দুজন ছেলে, অথচ দুজনের পারিবারিক শিক্ষাটা দেখুন, পার্থক্যটা খুব বেশি রকমের চোখে পড়ার মতো। কিন্তু প্রতিটি প্রজন্মই কিন্তু এরকম। আমরা যখন বড় হচ্ছিলাম আমাদের মধ্যে নিজনরা ছিল, ঘৃণা ভরে ধানমন্ডি ভেঙে ফেলতে চাওয়া ছেলেটির মতো মানুষও আমাদের প্রজন্মে ছিল। আমরা কিন্তু হেরে যাইনি। নিজনরা আমাদের সে কথাই মনে করিয়ে দেয়, নিজনরা আমাদের হতাশ হতে দেয় না। নিজনদের পরিবারের মতো পরিবারগুলোর জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা, যারা এরকম স্বচ্ছ মানুষের জন্ম দিতে পেরেছেন। আর যে বাচ্চাটি বলছে সে বত্রিশ নাম্বার ভাঙতে এসেছে, তার বাবা মায়ের জন্য আমাদের অনেক অনেক করুণা। একটি পরিবারের আদর্শিক নৈতিক অবস্থানটা যে কিরকম দুরকম হলে দুজন দু ধরনের মানুষ হতে পারে, তা এই ভিডিওর দুটি ক্লিপস দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি, তাই না? সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি এই মুহূর্তে আপনারা ঘুরে বেড়ান, আপনারা মানে এই মুহূর্তে না, গত পনেরো মাস ধরে যদি ঘুরে বেড়ান, আপনারা দেখবেন যে ধানমন্ডি বত্রিশের একটি টুকরো আজকে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। আমাদের তিনজনের কাছেও তিনটি টুকরো আছে, এই তিনটি টুকরো আমাদের তিনজনের। ধানমন্ডি বত্রিশ আবার বানানো হবে, সেদিন সারা পৃথিবী থেকে এই টুকরোগুলো আসতে থাকবে, দেখবেন। শুধু সারা পৃথিবী থেকে নয়, অতি যত্নে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই টুকরোগুলো আসতে থাকবে। সেদিন নিজনরা আরেকটু বড় হয়ে যাবে, নিজনরা দায়িত্ব নেবে এই টুকরোগুলি টুকরোগুলোকে অতি শ্রদ্ধায় বুঝে নিতে। তাদের মধ্যে কারো কেউ কেউ হয়তো মোটা লেন্সের চশমার ভেতর দিয়ে তাকিয়ে বোঝার চেষ্টা করবে এই ইটটি, এই টুকরোটি ঠিক কোন ঘরের কোন দেয়ালের ছিল। সেদিন কিন্তু আর বেশি দূরে নয়, কারণ নিজনরা কিন্তু বড় হচ্ছে, ঠিকই বুঝে নেবে। আমি এই এই ক্ষেত্রে
চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে রাখতে হারানো স্মৃতি বেদনাতে একাকার করে মন রাখতে তোরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে দিও না কোমল ভাঙা। সব কটা জানালা খুলে দাও না।
আমি পুরো গানটা আসলে আপনাদের সবাইকে শোনাতে চেয়েছি। ওর নাম সায়ন্ত। আমি এই রিলটা এতবার দেখেছি, এই গানটা এতবার শুনেছি, বলার না, ওর ওর এই রিলটাই দেখেছি। আমি শুধু শুনছিলাম না, আমি ওর মুখের এক্সপ্রেশনও দেখছিলাম। এত দরদ দিয়ে এত ছোট একটা মানুষ যখন এই গান গাইতে পারে, আমরা কি হারতে পারি কখনো? আমরা কখনোই হারবো না। এই লড়াই তিরিশ লক্ষ শহীদ আর চার লক্ষ বীরাঙ্গনার দায় শোধ করার লড়াই। আমাদের হয়তো সময় লাগবে, কিন্তু আমরা এই লড়াইতে জিতবই। joy bangla, জয় বঙ্গবন্ধু।